Hello everyone, welcome back to another brand new video with me Zaman and you watching Rider Zaman Vlogs. তো এখন ঘড়িতে বাজে দুইটা আটচল্লিশ। তো এই সময় রাইড শেয়ার শুরু করে সারাদিন রাইড শেয়ার করে কত টাকা ইনকাম করা যায় তাই আপনাদের সাথে শেয়ার করবো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিবেন, কমেন্টস করে জানাবেন আপনার মতামত, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো বন্ধুরা চলুন শুরু করা যাক। তো এখন ঘড়িতে বাজে দুইটা ছাপ্পান্ন। তো এইমাত্র পেয়ে গেলাম আজকের দিনের প্রথম ট্রিপ। তো এখন আমি যাচ্ছি হচ্ছে যাত্রীর লোকেশনে, আর যাত্রীর লোকেশন আমার এখান থেকে আটশো পঞ্চাশ মিটার সামনে। তো এখন ঘড়িতে বাজে তিনটা। তো ঘটনা যেটা হয়েছে, ভাইয়া ভুলে উবারের ট্রিপটা ক্যান্সেল করে দিছে। আর আমি এখন ভাইয়ের সাথে কথা বললাম, ভাইয়া বললো যে উনি যাবে কিন্তু ভুলে ক্যান্সেল হয়ে গেছে। তো এই জন্য আর কি আমি এখানে ওয়েট করতেছি ভাইয়ের জন্য, দেখি কতক্ষণ সময় লাগে ভাইয়ার আসতে। আর ভাইয়া আমাকে যেটা বলছে উনি নিচেই আছে, তো বেশি সময় লাগার কথা না আসতে। ভাই আপনার লোকেশন কি ওইটাই? কোথায় কোথায় জানি লোকেশন দিয়েছিলেন? কোথায় জানি দিয়েছিলেন লোকেশনটা? কোথায়? এটা মনে হয় লক করা। খুলছে? খুলছে? জি ওঠেন ভাইয়া। ঠিক আছে, thank you ভাইয়া। তো এখন ঘড়িতে বাজে তিনটা সাঁইত্রিশ। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর ভাইকে নিয়ে আসছিলাম দিয়াবাড়ি থেকে কলেজ গেট, আর এখান থেকে রাস্তা ছিল মোটামুটি এগারো কিলোমিটার, আর এটার ভাড়া আসছে একশো সত্তর টাকা। তো দেখি পরবর্তীতে আবার কখন ট্রিপ পাই। তো এখন ঘড়িতে বাজে তিনটা একচল্লিশ। তো এইমাত্র পেয়ে গেলাম আরেকটা ট্রিপ। এখন আমি যাচ্ছি হচ্ছে যাত্রীর পিক আপ লোকেশনে। ভাই আপনি যাবেন কোথায়?
উত্তরা তেরো নম্বর সেক্টর।
আচ্ছা আচ্ছা,
এ মিলন ভাই,
আপনার ফোন নাম্বার বন্ধ দেখাইতেছিল,
না ফোন নম্বর বন্ধ না,
অনেকবার ট্রাই করলাম কল ঢুকলো না। আমি একবার চিন্তা করছিলাম যে জামু যায় যদি না কথা বলতে পারি অথবা না পাই খুঁজা, পরে মেসেজ করলাম, দেখলাম রিপ্লাই পাইলাম, এর জন্য আসলাম।
এটা ভালো হয়েছে।
উঠেন ভাইয়া, উঠেন ভাইয়া। চুরানব্বই টাকা বত্রিশ পয়সা আমার কাছ থেকে। আচ্ছা
একশো।
ঠিক আছে, thank you ভাইয়া। তো এখন ঘড়িতে বাজে চারটা নয়। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর ভাইকে নিয়ে আসছিলাম কলেজ গেট থেকে উত্তরা তেরো নম্বর সেক্টর, আর এখান থেকে রাস্তা ছিল মোটামুটি ছয় কিলোর মতো। তো এটার ভাড়া আসছে চুরানব্বই টাকা। দেখি আবার পরবর্তীতে কখন ট্রিপ পাই। আর এখন আছে আমি উত্তরা। তো এখন ঘড়িতে বাজে চারটা সাতাশ। তো এইমাত্র পেয়ে গেলাম আরেকটা ট্রিপ। এখন আমি যাচ্ছি হচ্ছে যাত্রীর পিক আপ লোকেশনে। মোটামুটি আমি চলে আসছি যাত্রীর পিক আপ লোকেশনে। তো এটা ছিল একটা পার্সেলের ট্রিপ। তো পার্সেলটা রিসিভ করবো এখন। এটা কি ইয়া উবারে কল দিছিলেন? আচ্ছা, এটা যাবে হচ্ছে কোথায় ভাইয়া? ওই যে উপর থেকে ওই ভাইয়া। পেমেন্ট কি ওই পাশ থেকে করে দিবে? ঠিক আছে ভাই, ওকে। পিন দিছে আপনাকে? কত?
Five seven one four.
আচ্ছা আচ্ছা দাঁড়ান, দুইশো চুয়ান্ন টাকা। দুইশো চুয়ান্ন, চুয়ান্ন টাকা সাতাশ পয়সা, দুইশো চুয়ান্ন টাকা সাতাশ পয়সা। Five seven one four.
হুম, ঠিক আছে, thank you আপু। ও আপনি তো পাবেন, হ্যাঁ
Thank you.
ঠিক আছে, ওকে, thank you আপু।
Thank you ভাইয়া।
তো এখন ঘড়িতে বাজে পাঁচটা চৌত্রিশ। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর এই পার্সেলটা নিয়ে আসছিলাম আমি উত্তরা থেকে মোহাম্মদপুর, আর এটা রাস্তা ছিল মোটামুটি তেরো কিলোর মতো, আর এটার ভাড়া আসছে দুশো চুয়ান্ন টাকা। তো দেখি আবার পরবর্তীতে কখন ট্রিপ পাই। অলরেডি আমি একটা ট্রিপ পেয়ে গেছি। এখন আমি যাচ্ছি হচ্ছে যাত্রীর পিক আপ লোকেশনে, আর যাত্রী পিক আপ লোকেশন আমার এখান থেকে পাঁচশো পঞ্চাশ মিটার সামনে। তো বেশি সময় লাগবে না যাত্রীর পিক আপ লোকেশন আমার যাইতে, খুব অল্প সময় চলে যেতে পারবো যাত্রীর পিক আপ লোকেশনে।
আমি মেইন রোডে ছিলাম, আমি খেয়াল করি না।
আচ্ছা ঠিক আছে ভাই, উঠেন। ভাইয়া একশো উনিশ টাকা সাঁইত্রিশ পয়সা আসছে। তিনশো, তিনশো, ঠিক আছে ভাইয়া, ঠিক আছে, thank you ভাইয়া। তো এখন ঘড়িতে বাজে পাঁচটা উনষাট। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর ভাইকে নিয়ে আসছিলাম মোহাম্মদপুর থেকে কাটাবন, আর এখান থেকে রাস্তা ছিল মোটামুটি পাঁচ কিলোর মতো। আর এই ট্রিপটা এইমাত্র কমপ্লিট করলাম। দেখি আবার পরবর্তীতে কখন ট্রিপ পাই। এখন আছি কাটাবনে। তো এখন ঘড়িতে বাজে ছয়টা ছয়। তো এইমাত্র পেয়ে গেলাম আরেকটা ট্রিপ। এখন আমি যাচ্ছি হচ্ছে যাত্রীর পিক আপ লোকেশনে, আর যাত্রীর পিক আপ লোকেশন আমার এখান থেকে নয়শো মিটার সামনে। তো বেশি সময় লাগবে না যাত্রীর পিক আপ লোকেশন আমার যাইতে।
আপনার সাথে কথা বলছিলাম না?
হ্যাঁ, আপনি উবারে কল দিছিলেন না ভাই? কই যাবেন জানি আপনি?
যেতে পারি, যেতে পারি, ভাঙ্গাবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। একশো একচল্লিশ টাকা আঠারো পয়সা। তো এখন ঘড়িতে বাজে ছয়টা বত্রিশ। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর ভাইকে নিয়ে আসছিলাম নিউ মার্কেট থেকে যাত্রাবাড়ি, আর এখান থেকে রাস্তা ছিল সেভেন পয়েন্ট ফিফটি কিলোমিটার, মানে সাড়ে সাত কিলোমিটারের মতো রাস্তা ছিল। তো এটা ভাড়া আসছিল একশো একচল্লিশ টাকা। ভাই একশো চল্লিশ টাকা দিছে। দেখি পরবর্তীতে আবার কখন ট্রিপ পাই। এখন আসছি যাত্রাবাড়িতে। তো এখন ঘড়িতে বাজে ছয়টা চৌত্রিশ। তো এইমাত্র পেয়ে গেলাম আরেকটা ট্রিপ। এখন যাচ্ছি হচ্ছে যাত্রীর পিক আপ লোকেশনে, আর যাত্রীর পিক আপ লোকেশন আমার এখান থেকে তিনশো পঞ্চাশ মিটার সামনে। তো যাইতে এক মিনিটের বেশি সময় লাগার কথা না যাত্রীর লোকেশনে, দেখি তারপরে কতটুকু সময় লাগে। হ্যালো, নীল কালার, আমি এই যে আখ কাটতেছে যে আখের দোকানটার সামনে। আচ্ছা আবু, আমরা কি ইউটার্ন নিয়ে ওদিক দিয়ে যাবো না? আচ্ছা ওঠেন।
একশো ষাট টাকা উনিশ পয়সা আসছে। ঠিক আছে, thank you. তো এখন ঘড়িতে বাজে সাতটা তেরো। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর আপুকে নিয়ে আসছিলাম যাত্রাবাড়ি থেকে বনশ্রী, আর এটা ভাড়া আসছিল একশো ষাট টাকা। আর এখান থেকে রাস্তা ছিল মোটামুটি এগারো কিলোর মতো। তো দেখি আবার পরবর্তীতে কখন ট্রিপ পাই। তো এখন ঘড়িতে বাজে সাতটা পঁয়ত্রিশ। তো এইমাত্র পেয়ে গেলাম আরেকটা ট্রিপ। এখন আমি যাচ্ছি হচ্ছে যাত্রীর পিক আপ লোকেশনে। আর যাত্রীর পিক আপ লোকেশন আমার এখান থেকে মাত্র ছয়শো মিটার সামনে, তো বেশি সময় লাগবে না যাত্রীর পিক আপ লোকেশনে যাইতে। আপু আমরা কোন দিক দিয়ে, এদিক দিয়ে বেরোবো? এই যে, এই যে নেন, এটা আসছে একশো ষাট টাকা বত্রিশ পয়সা আর কি, একশো ষাট টাকা বত্রিশ পয়সা। জি জি জি, হ্যাঁ হ্যাঁ চলে আসছে হেলমেটটা। একটু দাঁড়ান, গাড়ি একটু কমুক তারপরে পার পার হন। এখন ঘড়িতে বাজে আটটা একুশ। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর আপুকে নিয়ে আসছিলাম বনশ্রী থেকে রেডিসনের এখানে। আর এখান থেকে রাস্তা ছিল মোটামুটি এগারো কিলোর মতো, আর এটা ভাড়া আসছে একশো ষাট টাকা। তো দেখি আবার পরবর্তীতে কখন ট্রিপ পাই। তো এখন ঘড়িতে বাজে আটটা চব্বিশ। তো এইমাত্র পেয়ে গেলাম আরেকটা ট্রিপ। আর এখন আমি যাচ্ছি হচ্ছে, আচ্ছা যাত্রীর কাছাকাছি আমি চলে আসছি। ভাই আপনি কোথায় যাবেন?
আমার গাড়ি হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে, বুঝছেন না?
বুঝতে পারছি,
এই যান, এই ভিতরে চলে যান, অসুবিধা নেই, আমি আর্মি পার্সন, সমস্যা নেই।
আপনি যাবেন কোথায়?
এই যে আর্মি স্টেডিয়ামের ওইখানে গাড়ি ওইখানে রেখে আসছি।
ও আচ্ছা, আমার কি ক্যান্টনমেন্টের ভিতরে যাইতে হবে?
না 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 না, ক্যান্টনমেন্টের ভিতরে যেতে হবে না, এই মেন রোডের উপর দিয়ে চলে যাবো।
তো এখন ঘড়িতে বাজে হলো আটটা উনচল্লিশ। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। ভাইকে নিয়ে আসছিলাম নিকুঞ্জ দুই থেকে আর্মি স্টেডিয়ামের এখানে, ওনার গাড়ি নষ্ট হয়ে গেছিলো, এই জন্য এখান থেকে তেল নিয়ে আসলো। তো এটার ভাড়া আসছিল একশো তেইশ টাকা, আর এটা রাস্তা ছিল মোটামুটি পাঁচ কিলোর মতো। তো এখন ঘড়িতে বাজে আটটা বিয়াল্লিশ। তো আজকের দিনের যাত্রা এখানেই শেষ। সারাদিনে যতটা পেরেছি রাইড শেয়ার করেছি, এখন বিশ্রামের পালা। তাহলে চলুন সারাদিনের হিসাব নিকাশটা মিলিয়ে নেই, কত টাকা ইনকাম হলো, কতই বা খরচ গেল।
তো আজকে ছয় ঘন্টা রাইড শেয়ার করে আমি ইনকাম করছি বারোশো চৌত্রিশ টাকা। আর এই বারোশো চৌত্রিশ টাকা ইনকাম করতে আমার রাইড করতে হয়েছে মোটামুটি আশি কিলো রাস্তা। আশি কিলো রাস্তা রাইড করে আমার খরচ হচ্ছে চারশো টাকার মতো। তো বারোশো চৌত্রিশ টাকা থেকে যদি চারশো টাকা বাদ দিই তাহলে আমার নিট ইনকাম দাঁড়ায় আটশো চৌত্রিশ টাকা। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্টস করে জানাবেন আপনার মতামত, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে ভিডিওটি শেয়ার করে দিবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।